হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজ কথা বলবো বেলমুড়ি বাগনান মা মনসা পুজো উপলক্ষে ওখানে কী কী সেট আসছে তা নিয়ে বিস্তারিত update. তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আষাঢ় মাসের এক তারিখ ওখানে মনসা পুজো, তো ওখানে কী কী Mike আছে বলছি। প্রথমে রয়েছে রকস্টার সাউন্ডে তিরিশ, তারপর রয়েছে কালীমাতা সাউন্ড সার্ভিস ষোলো, তারপর রয়েছে সৌম্যজিৎ সাউন্ড ষোলো, তারপর রয়েছে জুয়েল সাউন্ড ষোলো, তারপর রয়েছে জঙ্গল সাউন্ড, তারপর রয়েছে মা মনসা সাউন্ড। বন্ধুরা, সকল ইউটিউবার এবং Mike প্রেমীদের ওখানে ছেলেরা যাওয়ার জন্য রিকোয়েস্ট করেছে, সবাই চলে যাবে মনসা পুজো উপলক্ষে আষাঢ় মাসের এক তারিখ। ঠিকানাটা হলো বেলমুড়ি বাগনান মনসা পুজো। তো বেলমুড়ি স্টেশন থেকে একটুখানি, বেশি দূর না, তো সবাই চলে যাবে। আমাকে আপডেটটা দিয়ে দিয়েছে পার্টির ছেলেরা, তো তাই তোমাদের ঘরে দিয়ে দিলাম, সবাই চলে যাবে। আমি ডেসক্রিপশান লোকেশান দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাতে নিত্য নতুন mike update, competition video, road show video সবার প্রথমে তোমরা পাও। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, অনেকগুলি update আসছে, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও দেখার জন্য। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে।